দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে আসছি ঢাকা চাঁদনী চক মার্কেটে তৃতীয় তলাতে চলে আসছি, থাই অ্যান্ড চায়না ব্যাগ শপে চলে আসছি কামাল ভাই দোকানে। কামাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কামাল ভাই আজকে রিজনেবল প্রাইস থেকে শুরু করে একটু বিগ প্রাইস পর্যন্ত ব্যাগ দেখিয়ে দেবেন এবং প্রত্যেকটা ব্যাগের একটু ফ্যাসিলিটিগুলো বলে দেবেন।
হ্যাঁ, আমি নতুন কালেকশনগুলোই দেখাচ্ছি। এই একটা আছে নিউ কালেকশন, মাইকেল কোর্সের ব্যাগ।
নিউ কালেকশন। আচ্ছা আচ্ছা, মাইকেল কোর্সের লোগোটা আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, এই যে এমকে মাইকেল কোর্স নতুন আসছে, কালারটাও খুব সুন্দর, ইউনিক।
এই যে মাইকেল কোর্সের লোগো, এই যে দেখেন, খুবই হ্যাঁ সুন্দর।
এটা হলো হাতে নেওয়ার, আর লং বেল্টও আছে, লং বেল্ট দিয়ে বড় ছোট করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো কামাল ভাই এটা তো ওয়ানের ভিডিও আপনার এখান থেকে নিলাম, টুর ভিডিওটা।
আর দাম,
কামাল ভাই দুইটা দোকান, একটা ওয়ান একটা টু, আসলে পাশাপাশি পেয়ে যাবেন। তো কামাল ভাই আমাকে এই ব্যাগের ভিতরে স্পেসগুলো একটু দেখায় দেন, আমরা একটু দর্শকদেরকে দেখান।
হ্যাঁ হ্যাঁ, এই যে দুই পাশে দুইটা পার্ট হবে, এই যে মাঝখানে পার্ট হবে, এটা খোলার পরে এখানে মানি পকেট হবে, হ্যাঁ, এ পাশে মোবাইল পকেট, স্পেস আছে,
হুম হুম, বাহ, মানি পকেট, যথেষ্ট স্পেস আপনারা পেয়ে যাবেন এই ব্যাগটার মধ্যে। আর লং বেল্ট পাবেন।
লং বেল্ট আছে।
আর মাইকেল কোর্সের এই ব্যাগগুলো প্রাইসটাও রিজনেবল,
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। তো ভাই আমি এই সাইড থেকে কয়েকটা ব্যাগ দেখাই দিচ্ছি, আমাকে কলিজা কালারের এই ব্যাগটা একটু বলে দেন তো, এই ব্যাগটার ভিতরে ফিনিশিংটা আমাকে একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই ব্যাগটা, এই যে প্রতিটা জায়গায় ট্রেডমার্ক করা আছে, এই যে মিসালিতা, এটা একটা নতুন ব্র্যান্ড মিসালিতা, প্রতিটা জায়গায় ট্রেডমার্ক করা আছে, জিপারের সহ ট্রেডমার্ক করা আছে।
হুম, মিসালিতা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিসালিতার ইয়া স্পেসগুলো দেখাই দিই।
হ্যাঁ, আর খোলার পরে তিনটা পার্ট হবে, হ্যাঁ তিনটা পার্ট হবে, মানি পকেট হবে, মোবাইল।
এই যে দেখেন, পর্যাপ্ত পরিমাণ স্পেস আছে এবং মানি পকেটগুলো এবং লং বেল্ট পেয়ে যাবেন।
হুম, এটা পার্টি ইউজও করা যাবে, রাফ ইউজও করা যাবে।
আর এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো চারটা কালার মাত্র পঁচিশশো টাকার মধ্যে নিয়ে নিতে পারেন।
কালার হবে চারটা, দাম হলো পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
এই চারটা কালারের মধ্যে একটা আসছে হচ্ছে,
অ্যাশ কালার আছে, মেরুন কালার আছে, ব্ল্যাক হবে, ভিতরে আছে অলিভ কালার হবে, চারটা কালার হবে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, তো পঁচিশশো টাকার মধ্যে নিয়ে নিতে পারেন। আর এইখান থেকেও আমি বেশ কিছু ব্যাগ দেখাই দিচ্ছি।
এছাড়া এছাড়া অনেক ব্যাগ আছে সুফি ব্র্যান্ডের।
হ্যাঁ, সুফি ব্র্যান্ডের, আচ্ছা
হ্যাঁ, এটা কালার হবে দুইটা, ভিতরের স্পেসগুলো একই, ক্লাসিক ব্র্যান্ডের।
আচ্ছা
তারপরে আছে ব্যাককো ব্র্যান্ডের, সামিকো ব্র্যান্ডের।
আচ্ছা, সামিকো ব্র্যান্ডের এই ব্যাগগুলো কিন্তু দেখতে পারেন ভাইয়া।
হ্যাঁ, তারপরে যে লুইস, হ্যাঁ এই যে সামিকোর এই ব্র্যান্ডের ব্যাগগুলো খুব ইউনিক, ফিতাগুলো ইউনিক।
এটা একটু দেখান তো সামিকো, এটা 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 কিন্তু খুবই সুন্দর এবং কি হুম হুম আর্টিফিশিয়াল লেদারের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে
আমরা ভিতরে স্পেসটা একটু দেখাই
অনেক টেকসই, অনেক টেকসই হবে। দুই পাশে দুইটা পার্ট হবে, মাঝখানে মেইন পার্ট, লং বেল্ট হবে।
ভাই, এটা প্রাইসটা একটু জানিয়ে দিন।
দাম হলো বাইশশো টাকা, মাত্র বাইশশো।
মাত্র বাইশশো টাকা, খুবই সুন্দর, রিজনেবল প্রাইজের মধ্যেই আছে এগুলো। তো যদি ভালো লাগে অবশ্যই চলে আসতে পারেন চাঁদনী চক মার্কেটের কয়টা, তৃতীয় তলাতে, দুইটা কালার Bag shop.
তৃতীয় তলা, Thai and China bag shop.
হ্যাঁ
আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য কিছু আরো কম হবে, পাইকারি দাম আলাদা, ঠিক আছে।
কম হবে। আচ্ছা, তো আমরা হ্যাঁ আরো কিছু ব্যাগ দেখিয়ে দিচ্ছি।
এছাড়াও কিছু ডিফারেন্ট অফিসিয়াল ব্যাগ হবে ডিফারেন্ট, প্রতিটা জায়গায় কোম্পানির ট্রেডমার্ক করা আছে, প্রতিটা জায়গায় ইউনিক এবং ডিফারেন্ট, খুবই সুন্দর, একবারে লেটেস্ট।
হুম হুম, দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। তো যারা বিগ সাইজের চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন, একদম মিডিয়াম সাইজগুলো নিতে পারেন।
হ্যাঁ, ভিতরে আর একটা ব্যাগ হবে, ইচ্ছা করলে এটা আলাদা ব্যবহার করা যাবে,
এই দেখ, বাহ, হুম হুম, এটারও লং বেল্ট আছে।
এটা আলাদা লং বেল্ট হবে।
এটা প্রাইস আমরা কেমন রাখছি ভাইয়া?
এটা বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। তো বাইশশো টাকার মধ্যে দুটো ব্যাগ আপনারা পেয়ে যাবেন, একটা বিগ একটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে সব নতুন, লুইস সুশান, লুইস শাসন, প্রতিটা জায়গায় ট্যাগমার্ক করা আছে। এছাড়া আরো মডেল হবে এগুলোর ভিতরে।
এই যে তো দামের একটা আইডিয়া কিন্তু আমরা দিয়েই দিয়েছি, আর আসতে হবে দোকানে।
হ্যাঁ, তারপরে যে ক্লাসিক, এছাড়াও ক্লাসিকের ব্যাগ আছে, ক্লাসিকের তিনটা কালার আছে, অনেক সুন্দর নতুন আসছে,
ক্লাসিকের এই ব্যাগগুলো নিতে পারেন। হুম হুম, তো একদমই রিজনেবল প্রাইজের মধ্যেও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। এই যে একদমই রিজনেবল প্রাইজের মধ্যেও এখানে ব্যাগ রাখছে ভাইয়া।
অনেক সুন্দর।
তো ভাইয়া এই সাইড, হ্যাঁ আমরা দেখাই দিচ্ছি ঘুরাইয়া। ঠিক আছে ভাইয়া, এই সাইড থেকে আমাকে কিছু দেখায় দেন।
হুম,
এটা একটু ব্ল্যাকটা একটু দেখায় দেন। এটা প্রাইস আমরা কেমন রাখছি?
এগুলো লং বেল্টও আছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকার মধ্যে। ভিতরে স্পেসটা একটু দেখাই।
হুম,
এটা পার্টিতে অনায়াসে যারা একটু ছোট সাইজের চাচ্ছেন তারা কিন্তু এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন।
মাঝখানে পার্ট আছে, এই যে লং চেইন আছে,
লং বেল্ট পেয়ে যাবেন সিলভার অ্যান্ড ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর। কালার হবে দুইটা, সাদা হোয়াইট কালার হবে, white colour ও off white colour.
দুটা কালার, আর একটা, আরেকটা কি, আরেকটা হচ্ছে off white colour.
এই যে এগুলো সব নতুন ইউনিক ব্র্যান্ডেড করা আছে, সব জায়গায় ব্র্যান্ডেড করা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যারা একটু পার্টি ইউজ করবে, রাফ ইউজ করবে, আর এই কালারটাও নষ্ট হবে না।
হুম হুম হুম, আপনি দেখায় যান।
কালারটাও অনেক সুন্দর কালার, মেটালের উপরে করা, প্রিমিয়াম কোয়ালিটির।
হুম হুম, প্রিমিয়াম কোয়ালিটির এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন।
এগুলার এক কালার এক পিস, ইউনিক, প্রতিটা ব্যাগ ইউনিক এবং ডিফারেন্ট।
হুম
এই একটা আছে অনেক সুন্দর, ইউনিক এবং ডিফারেন্ট। লং বেল্ট আছে আলাদা, ক্রস করে নেওয়া যাবে।
হুম হুম,
খোলার সিস্টেমগুলো অনেক সুন্দর। এই যে
খুবই সুন্দর, একদম ইজি। এই যে দেখেন ভাইয়া দেখা দিচ্ছে।
লং বেল্ট আছে আলাদা।
তাছাড়া যারা হ্যাঁ লং বেল্ট আছে, যারা মিনি মিনি সাইজের এই ব্যাগগুলো চাচ্ছেন তারা কিন্তু একদম কম বাজেটে নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু ভাইয়া কম প্রাইজে রাখছে। ভাইয়া এগুলো একটু বলে দিন তো, মিনি মিনি এগুলো যারা একটু আশপাশে যেতে চায় এরা কিন্তু এই ব্যাগগুলো লাগে।
হ্যাঁ, এই যে এগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, ক্রস করে সাইডে নেওয়া যাবে, ফিতা আছে, লং বেল্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ লং বেল্ট আছে। হ্যাঁ এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো ছশো পঞ্চাশ, মাত্র ছশো পঞ্চাশ,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু খুবই ভালো, খুবই ভালো। আমি নিজেও ভাইয়ের কাছ থেকে নিয়ে ইউজ করছি।
ছশো পঞ্চাশ। ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, সাইজ আছে দুই তিনটা।
হ্যাঁ তো দেখেন আমি এখানে আরও বেশ কিছু ব্যাগের কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তো যারা ট্রাভেলের জন্য ব্যাগ চাচ্ছেন বিগ সাইজে, তাদের জন্য আমি একটা ব্যাগ দেখাই দেবো। ভাই এই ব্যাগটা একটু ধরেন তো, এই ব্যাগটা একটু আমাদেরকে একটু দেখায় দেন।
হ্যাঁ, ট্রাভেলিং করার জন্য।
এই চেয়ারের উপরে রেখেই একটু ভিতরে স্পেসগুলো খুলে একটু দেখায় দেন।
হুম, এই যে ভিতরের স্পেস তো দেখানো, এই যে এখানে পকেট হবে, হ্যাঁ, ব্র্যান্ডেড করা আছে, একবারে নতুন আসে।
হ্যাঁ আচ্ছা, ব্র্যান্ডেড করা আছে।
আর লং বেল্টও আছে।
ভিতরে আমাদের একটু দেখায় দেন ভাইয়া,
আর খোলার পরে অনেক জায়গা, ভিতরে শুধু জায়গা, অনেক জায়গা, মানি পকেটও আছে ভিতরে।
যারা চাচ্ছেন। হ্যাঁ অনেক। এটা কি চাইনিজ ভাইয়া?
চাইনিজ, হ্যাঁ চাইনিজ।
চাইনিজের মধ্যে এই ব্যাগগুলো কিন্তু নিতে পারেন যারা ট্রাভেলের জন্য চাচ্ছেন।
এখানে সব চাইনিজ প্রোডাক্ট, সব চাইনিজ প্রোডাক্ট। দোকানের নাম থাই অ্যান্ড চায়না, সব বাইরের আইটেম, সব বাইরের আইটেম,
থাই অ্যান্ড চায়না ব্যাগ, হ্যাঁ Thai and China bag shop, এখানে সবই চায়না থাই ইয়াগুলো পাবেন আপনারা, প্রোডাক্টগুলো পাবেন, কোনো লোকাল না। তবে লোকাল বলবো না, হ্যাঁ দেশি আছে কি না, দেশি নাই, দেশি কোনো ব্যাগ নাই এখানে, সবই হচ্ছে চায়না।
সব সব বাইরের আইটেম। ইউনিক। দেশি কোনো ব্যাগ না, দেশি ব্যাগ নাই। হুম, চায়না।
তো চায়নার মধ্যে এই ব্যাগগুলো কিন্তু সবগুলোই কিন্তু ভাইয়া একদম রিজনেবল প্রাইজের মধ্যে রাখা, অত বেশি দাম টাম রাখে না ভাইয়া। তো আশা করি ভাইয়া দুটো দোকানে আপনারা ভিজিট করবেন, আসবেন, এসে দেখে আপনাদের যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। তো কামাল ভাই, আমরা কার্ডটা একটু শো করে দেবো, আর একটু ঘুরায় দেখাই নিই। আর আরেকটা ইনফরমেশন আমি দিতে চাই, একদমই কমের ভিতরে কিন্তু এখানে কিছু ব্যাগ আমরা দিয়ে থাকছি, একদম এক পিস করে আছে, একদম ডিসকাউন্ট
এগুলো ডিসকাউন্ট প্রাইস, এক পিস করে আছে ডিসকাউন্ট প্রাইস। যেমন যে এটা পনেরোশো টাকা দাম, নিলে রাখবে এক হাজার টাকা, মাত্র এক হাজার, এক হাজার।
পনেরোশো টাকার ব্যাগ এক হাজার টাকা।
এগুলা কালার হবে না, একটা এক পিস এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
তো এক পিস করেই আছে, বেশি নাই দেখে হ্যাঁ আমরা দিয়ে দিচ্ছি এক হাজার টাকা।
আঠারোশো টাকার ব্যাগ এক হাজার,
এই ব্ল্যাক ব্যাগটা আমার একটু স্পেস দেখায় দেন, এই দেখেন, এই যে দেখেন, দেখেন অফিস করতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন।
ঠিক আছে। এগুলো মিডিয়াম সাইজ, যারা অফিসিয়াল করতে চান তাদের জন্য এগুলা।
এক আর জায়গাও কিন্তু অনেক আছে।
কালার অনেক আছে, লং বেল্ট আছে, কালার কম্বিনেশন অনেক সুন্দর।
হুম হুম আমরা ব্যাক সাইডটা দেখাই, ফ্রন্ট সাইডটা একটু দেখাই, ঘুরাই দেখাই দিই, দেখেন কত সুন্দর। ঠিক আছে ভাইয়া, thank you, thank you. আর আপনি কার্ডটা আবার শো করেন, এই যে কার্ডটা শো করে দিলাম, ঢাকা চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলা, Thai and China bag shop. আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কামাল ভাই, ধন্যবাদ আপনাকে।